আসুন সরাসরি হাদিস থেকে আপনাকে উদাহরণ দেব যে এই দুনিয়ার দাম আমাদের কাছে, মোমেনদের কাছে কতটা। আচ্ছা, আমরা সমুদ্র দেখেছি তো, নদী, সমুদ্র, নদী না, সমুদ্র দেখেছি তো, সমুদ্র। এখানে বেশিরভাগ তো এখন মুরব্বী হয়ে গেছে, জওয়ানরা এখানে নাই। কোথায় সমুদ্র দেখিনি। সমুদ্রটা কিন্তু জওয়ানরাই একটু দেখতে যায়, মুরব্বীরা দেখতে যায় না। কারণ সমুদ্র দেখতে গেলে আমাদের কাছাকাছি অন্তত দীঘায় যেতে হবে সমুদ্র দেখতে গেলে, অথবা এদিকে বকখালি যেতে হবে সমুদ্র দেখতে গেলে। এখন যেখানেই সমুদ্র আছে আমাদের কাছাকাছি, সেগুলো সব তো ভ্রমণের জায়গা। সেখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, খারাপ ভালো, নারী পুরুষ সব মিলিয়ে সেখানে হই হুল্লোড় করে, নোংরা পরিবেশ তৈরি হয়ে গেছে। সেই জন্য মুরব্বীরা কিন্তু সমুদ্র দেখতে যায় না। ছেলেরা গেলে আরো মানা করে, যাস না, খারাপ জায়গা, দীঘাতে যেতে হবে না, দীঘাতে যাওয়া খারাপ, ওটা খারাপ জায়গা, হ্যাঁ জায়গাটা খারাপ। তবে আমি বলবো মুরব্বী, আপনার ছেলেকে আপনি নিষেধ করেছেন ভালো, সমুদ্র দেখতে নিষেধ করেছেন দীঘায় যেতে, তবে মুরব্বীকে আমি সাজেস্ট করব আপনি দীঘাতে একটু যাবেন। ছেলেকে মানা করেছেন ঠিক আছে, কিন্তু মুরব্বীকে বলবো আপনি একটু দীঘাতে যাবেন। এ আবার কেমন কথা হলো? আসলে না, এটাই সঠিক কথা। আপনার ছেলেকে সেখানে পাঠালে সে খারাপ কাজ করতে পারে, কিন্তু মুরব্বী আপনি সেখানে গেলে খারাপ হবে না, বরং আপনি সওয়াব নিয়ে নেকি নিয়েই ফিরতে পারবেন। আপনার সওয়াব হবে, আপনার নেকি হবে। কারণ খারাপ কাজ নয়। যদি সমুদ্র দেখার নিয়াতে যদি কেউ দীঘাতে যায়, বকখালিতে যায়, আমি বলবো আমার আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবে, খুশি হবে, সে নেকি পাবে এবং ওই মুরব্বী ব্যক্তিটা সমুদ্র দেখে সমুদ্রেই আল্লাহর নিদর্শন খুঁজে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ সমুদ্রে আল্লাহর নিদর্শন আছে, এটা আমার কথা নয়। সমুদ্রে যাওয়া কোনো খারাপ কাজ নয়। আমি যে আয়াতটা আলোচনা করেছি, ওই আপনার সূরা লোকমানের 34 নম্বর আয়াত, ওই সূরার 31 নম্বর আয়াতেই আল্লাহ বলে দিয়েছে সমুদ্র দেখার কথা, সমুদ্রে আল্লাহর নিদর্শন আছে, আল্লাহ সে কথা জানিয়েছে। আসুন আল্লাহ পাক কি বলে দেখেন। আলোচনায় ঢোকার আগে আমি সমুদ্র প্রসঙ্গে এসেছি তাই কথাটা বলছি। প্রিয় ভাইরা, সূরা লোকমান 31 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন দেখেন সমুদ্রের ব্যাপারে। আল্লাহ বলেন,
ألم تر أن الفلك تجري في البحر بنعمة الله ليريكم من آياته ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহ পাক জানিয়ে দেয় বান্দা, আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহ। দেখো না কি বান্দা, মহাসমুদ্রের মাঝে সমুদ্রের উত্তাল তরঙ্গমালার ভিতরে কিভাবে বড় বড় জাহাজগুলো আর নৌকাগুলো চলে বান্দারে। না না না, ওই বড় বড় জাহাজ আর নৌকাগুলো সমুদ্রে তাদের চলার কোনো ক্ষমতা নাই, তারা চলতে পারে না, তারা চলে একমাত্র আমি আল্লাহ আমার অনুগ্রহে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন লিইউরিয়াকুম মিন
আয়াতি,
ওই সমুদ্রে কেন আমি নৌকা চালাই, কেন আমি জাহাজ চালাই?
আল্লাহ পাক ব্যাখ্যা দিয়ে বলেন, এই জন্য আমি সমুদ্রের উত্তাল তরঙ্গমালার মাঝে, সমুদ্রের মাঝে নৌকার জাহাজগুলো চালাই, যাতে করে সমুদ্রের ভিতরেও তোমাদেরকে আমি আল্লাহ আমার নিদর্শনাবলীগুলোকে দেখাতে পারি।
ওই নিদর্শন কারা পাবে?
আল্লাহ পাক জানিয়ে দিলেন,
ইন্না ফি যালিক
ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর।
ওই নিদর্শন কারা পাবে? চ্যাংড়া ফচকিরা নাও পেতে পারে, আল্লাহ জানিয়ে দিলেন তারাই পাবে যারা চরম ধৈর্য ধারণকারী, যারা চরম শুকর গুজারি,
আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করে, বিপদে আপদে মুসিবতে যারা আমার কাছে ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ জানিয়ে দিলেন বান্দা, ওই ধৈর্য ধারণকারী বান্দারা,
শুকর গুজারি বান্দারা, তারাই সমুদ্রে গিয়ে আমি আল্লাহ আমার নিদর্শন খুঁজে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নিদর্শন সমুদ্রে আছে, এটা পাবে তারাই যারা শুকরিয়া আদায় করে, এরা পাবে তারাই যারা ধৈর্য ধারণ করে। এখন মুরব্বীরাই তো বেশি আল্লাহর শুকরিয়া আদায় করে থাকে। 50-60 বছর বয়স হয়ে গেছে, জীবনে যা করেছে করেছে, এখন অন্তরে ভয় ঢুকেছে। সারা জীবন মুরব্বী নামাজ পড়েছি, পড়েনি, সারা জীবন ইবাদতের ধার ধারেনি, এখন 50 বছর পার হয়ে গেছে, মৃত্যুর কথা তার স্মরণ হয়েছে, একটু বেশি বেশি নামাজ পড়ে, রাতে ঘুম হয় না, আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর প্রশংসা গুজারি হয়। এই জন্যই তো মুরব্বী গিয়ে সমুদ্রে, সে তো খারাপ উদ্দেশ্য যাবে না, দেখতে যাবে সমুদ্র। সমুদ্রের দিকে একবার হৃদয় দিয়ে, অন্তর দিয়ে, এই হৃদয়টা দিয়ে একবার সমুদ্রের দিকে তাকিয়ে দেখবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, সমুদ্র দেখলেই আপনার আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, আল্লাহর কথা মনে পড়বে। কারণ আল্লাহই তো বলেছে সমুদ্রে আমার নিদর্শন আছে। অতএব সমুদ্র দেখা খারাপ নয়। ওই সমুদ্র যারা আমরা দেখেছি, বলেন, আমি উদাহরণ দিচ্ছি, মোমেনের জন্য দুনিয়া অপেক্ষা আর আখিরাতের থেকে মুমিনের জন্য দুনিয়া কতটা কম দামি, কতটা সংকীর্ণ, ওটাই বোঝানোর জন্য বলছি। আচ্ছা বলেন, যারা আমরা ওই সমুদ্র দেখেছি, বিরাট মহাসমুদ্র দেখেছি, ওই সমুদ্রের ভিতরে যদি কেউ আমরা গিয়ে আমাদের আঙুলটাকে বুড়িয়ে দেই, বিরাট মহাসমুদ্রের পানিতে গিয়ে আঙুল বুড়িয়ে দেব, আঙুলটা বুড়িয়ে দিয়ে এবারে আঙুলটা বার করব। আচ্ছা বলেন, ওই বিরাট মহাসমুদ্র থেকে, উত্তাল তরঙ্গমালা থেকে আপনার আঙুলের মাথায় ক ফোঁটা পানি আসতে পারে? পানি তো বিরাট মহাসমুদ্রে, যার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত বোঝা যায় না। এই বিরাট মহাসমুদ্রে আঙুল বুড়িয়ে দিয়ে আঙুলটা বার করলে আঙুলের মাথায় এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, তার বেশি পানি আসবে? এক দু ফোঁটাই পানি আপনার আঙুলের মাথায় ফিরে আসবে। আচ্ছা বলেন, এই যে আপনার আঙুলের মাথায় দু এক ফোঁটা পানি ফিরে আসলো, এই পানিটার মূল্য, এই পানিটার দাম সমুদ্রের কাছে কতটা? আমার কথা বুঝতে পারেন কি ভাই? সমুদ্র থেকে যে আঙুলের মাথায় পানিটা ফিরে এসেছে, এই পানিটার মূল্য সমুদ্রের কাছে কতটা? কোনো মূল্য নেই। সমুদ্রের কাছে ওই দু এক ফোঁটা পানির কোনো দাম নাই। সমুদ্রে বিরাট শত শত যদি পাম্প লাগিয়ে পানি তোলা হয়, সমুদ্রের ক্ষতি হয় না। সেই সমুদ্র থেকে উঠে এসেছে আপনার আঙুলের মাথায় দু ফোঁটা পাঁচ ফোঁটা পানি। এই পানিটার সমুদ্রের কাছে কোনো মূল্য নাই, কোনো দাম নাই। রাসূলুল্লাহ মুমিনের জন্য আখিরাতের তুলনায় দুনিয়া ঠিক এই উদাহরণটাই দিলেন, মুমিনের কাছে দুনিয়ার কতটা দাম হবে।
সুনান ইবনে মাজাহ কিতাবুজ জুহুদের ভিতরে হাদিস নিয়ে এসেছে। আল্লাহ নবী জানান, মা মাসালু দুনিয়া ফিল আখিরা ইল্লা মাসালু মা ইয়াজালু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম ফালিয়ানজুর বিমা ইয়ারজি'i। আল্লাহ নবী জানান, না না না, মা মাসালু দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার সাথে আখিরাতের কোনো তুলনাই চলে না, দুনিয়ার সাথে আখিরাতের কোনো তুলনাই করা যায় না, আখিরাতের সঙ্গে দুনিয়ার কোনো কম্পেয়ার চলে না। তবে কতটা? ইল্লা মাসালু মা ইয়াজালু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা ইয়ারজি'i। আল্লাহ নবী বললেন, তবে এতটাই উদাহরণ দেওয়া যায়, তোমাদের মধ্য থেকে যদি কেউ বিরাট মহাসমুদ্রের মাঝে গিয়ে তার আঙুলটাকে একবার বুড়িয়ে দেয়, বিরাট মহাসমুদ্রের মাঝে আঙুলটা বুড়িয়ে দিয়ে এবারে আঙুলটা বার করে দেখো আঙুলের মাথায় কয় ফোঁটা পানি এসেছে, এক ফোঁটা দু ফোঁটা যে পানি ফিরে আসলো, এই পানিটার যেমন সমুদ্রের কাছে কোনো মূল্য নাই, সমুদ্রের কাছে কোনো দাম নাই। আল্লাহ নবী বললেন অনুরূপ ভাবে।
এই দুনিয়ার কোনো দাম নাই, এই দুনিয়ার কোনো মূল্য নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে মোমেনের কাছে দুনিয়ার দাম যেমন সমুদ্র থেকে উঠে আসা আঙুলের মাথায় এক ফোঁটা পানি। সত্যি কি তাই? সত্যি কি তাই? যদি তা হতো, আমাদের চলাটা তো এমন হতো না। এই দুনিয়ার জন্য, এই দুনিয়ার জন্যে মাত্র 500 টাকা 1000 টাকা রোজের দাম নিয়ে, 500-1000 টাকা জনের দাম নিয়ে একটা মোমেন আর একটা মুসলমানের ঘর ভেঙে দিচ্ছে। এই দুনিয়ার সামান্য অর্থের জন্য এক মুসলমান কারো কথা শুনে আর এক মুসলমানের বাড়ি ধরিয়ে দেয়। এই মুসলমান 500-1000 টাকা রোজ নিয়ে কারো কথা শুনে আর এক মুসলমানকে অত্যাচার করে, তাকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। তাহলে সত্যি কি আমাদের কাছে এই দুনিয়ার মূল্য তাই? না। যদি তা হতো আমরা এমন করতে পারতাম না।